কিছুক্ষণ আগে একটা দৃশানির লাইভ দেখলাম, মানে আধ ঘন্টা হবে, আধ ঘন্টা আগে একটা লাইভ দেখলাম। সেখানে সীমাদিকে নিয়েও কিছু কথা দৃশানি বলেছে, সে কথাগুলোই তোমাদের সাথে তুলে ধরবো। আর চলো ভিডিওটা শুরু করা যাক, আর ভিডিওটা ফুল ওয়াচ করো। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা স্টার্টিং করছি। হ্যাঁ, দৃশানির লাইভটা দেখলাম বন্ধুরা, সেখানে কয়েকটা কথা বলেছে আমাদের একে সীমাদিকে নিয়ে। সীমাদিকে নিয়ে যে কথাগুলো বলেছে সত্যি খুবই খারাপ লাগলো। এই যে তিনটে জীবন নাকি নষ্ট করেছে এই সীমাদি, গামলার সংসারটা নাকি ভেঙেছে এই সীমাদি। সত্যি খারাপ লাগলো, যার কারণে ভিডিওটা করতে বসলাম। গামলা কি করেছে না করেছে সবাই দেখেছো, জেনেছো, শুনেছো, সবাই দেখেছো। তা সত্ত্বেও এই কথাটা কেন দৃশানি বলল বুঝতে পারলাম না। কিন্তু দৃশানির কে সরিয়েছে সীমাদি, এটাই কিন্তু জানাতে চাইলো। কিন্তু দৃশানির একটা তো ভুল, একটা ছেলের বিয়ে হয়ে গেছে, সেই সম্পর্ক কেন একটা বিবাহিত সম্পর্কের মধ্যে কেন সে ঢুকবে, তার তো ভুল। আর এদিকে দিশানির যে বয়ফ্রেন্ড তারও ভুল, যেহেতু তার ওয়াইফ আছে, সে কেন আবার একটা অন্য মেয়ের সাথে সম্পর্ক তৈরি করবে? যদি রিমিকেই সত্যি সত্যি এই প্রীতম যদি ভালোবাসে, তাহলে কেন একটা অন্য সম্পর্কে আবার জড়িত হবে, তাই না? সেটাই তো একটা ভাবার বিষয়। আর চলো গামলার কথাগুলো একটু বলি। গামলা যে কথাগুলো বললো গামলাকে নিয়ে, কেন গামলার সংসারটা জুড়ে দিতে পারছে না শুধুমাত্র বাচ্চাটার কথা ভেবে। এই যে মা কতখানি দেখেছো চরিত্রহীন বলতেই গেলে, কতটা নোংরামো করে এই মা কিন্তু সংসার করতে চায়নি। কি করে সংসারটা জুড়ে দেবে বলো তো? মা তো সংসার করতেই চায়নি, কৃষাণুর মা সংসার করতেই চায়নি, কিভাবে সীমাদি সংসারটাকে জুড়ে দেবে বলো তো? ও তো একটা অন্য সম্পর্কে জড়িত আছে, সম্পর্ক একটা তৈরি হয়েছে, তার সাথে বিয়েও করে নিয়েছে মন্দিরে গিয়ে, তাহলে সে তো সংসার করতে চায়নি। সংসার করতে চাইলে হয়তো সীমাদিকে রিকোয়েস্ট করলে হ্যাঁ সীমাদি পারতো, অবশ্যই চেষ্টা করতো সংসারটা জুড়িয়ে দেওয়ার, সন্দীপদাকে রিকোয়েস্ট করতো। কিন্তু মেয়ে চায়নি সংসার করতে, কিভাবে জোর করে সংসারটা করাবে বলো তো? এই কথাটা তুমি কিন্তু একবারে ভুল বলেছো দৃশানি, যে কথাটা বলেছো পুরোপুরি ভুল।
একটা মেয়ে যদি সংসার করতে চায়, যত চেষ্টা করেই হোক না কেন সংসারটাকে জোড়া লাগানোর চেষ্টা করতো আমাদের সীমাদি, কিন্তু সীমাদি সংসার ভাঙেনি, সীমাদি সংসারটা ভাঙেনি, কামলা নিজেই সংসার ছেড়ে চলে গেছে। সীমাদিকে দোষারোপ করবে না, একদম কামলা নিজেই সংসার ভেঙে একদম ছেড়ে চলে গেছে। ও একটা অন্য সম্পর্কে জড়িত ছিল, সে একটা পরকীয়া করতো, তার সাথে দিনের পর দিন চ্যাটিং করতো, সে নিজের ইচ্ছায় সংসার ছেড়ে চলে গেছে। কি করে সেই মেয়েকে জোর করে সংসারে ঢোকানো যাবে? কি করে জোর করে সংসারটাকে জোড়া লাগা যাবে সন্দীপদার সাথে? তাতে তো আবার ঝামেলা, তাই না? তাতে তো আবার ঝামেলা। তাহলে যে কথাটা বললে একদম পুরোপুরি ভুল কথা বলেছ। আজকে যে তোমার কষ্ট, তোমার কান্না দেখে আমাদেরও খারাপ লাগছে, আমাদেরও খারাপ লাগছে। আমি কারোকে খারাপ বলবো না, দুটো মেয়ে ভালো, এদিকে রিমিও ভালো, এদিকে দিশানিও ভালো, দুইজনই কিন্তু আমাদের প্রীতমকে ভালোবাসে, দুইজনই কিন্তু প্রীতমকে ভালোবাসে। যাই হোক, কিন্তু রিমির তো বিয়ে হয়েছিল প্রীতমের সাথেই, কিন্তু এই দৃশানিকে সবসময় কিন্তু বন্ধু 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 বান্ধবী বান্ধবী করেই চলতো। একটা বান্ধবীর সাথে এভাবে হলি খেলা দেখলাম সত্যি। শুধু কি বান্ধবী ছিল? আজকে কেন কষ্ট পাচ্ছে প্রীতম? কেন এইরকম টাইটেল থাম্বনেল দিয়ে লিখে ভিডিও পোস্ট করছে, লাইভ করছে কেন? অবশ্যই ও বলছে আমাকে জোর করে সংসার করানো হচ্ছে। ও কি তাহলে রিমকে ভালোবাসে না? ও নিশ্চয়ই দৃশানিকে ভালোবাসে, যার কারণেই বলছে আমাকে জোর করে সব কিছু মেনে নিতে হচ্ছে। কিন্তু এটা প্রীতমের ভুল। একটা তোমার বিয়ে হয়েছে, তুমি যাকে ভালোবেসে বিয়ে করেছো, তুমি কেন আবার অন্যদিকে পা বাড়াবে, তাই না? দুই নৌকোয় পা দিয়ে চলতে চেয়েছো তুমি, এদিকেও রাখবো ওদিকেও রাখবো। জানি কম বয়সে মানুষ ভুল করেই, প্রীতমেরও কম বয়স, রিমিরও কম বয়স, দৃশানুরও কম বয়স, এই তিনজনেরই কম বয়স, তিনজনেই কিন্তু কম বয়সে ভুল করে, সেটা মেনে নিলাম। কিন্তু সবথেকে বড় ভুল, তুমি যে একজনের সঙ্গে সম্পর্ক তৈরি করে তাকে বিয়ে করলে, তাকে প্রেম করে ভালোবেসে বিয়ে করলে, তা সত্ত্বেও তুমি দৃশানির সাথে কেন সম্পর্ক তৈরি করলে? এটা তোমার ভুল। আর দৃশানিরও ভুল, কেন একটা বিবাহিত ছেলের সাথে সম্পর্ক, মানে তাদের মাঝখানে ঢুকাটা কিন্তু দৃশানির একদমই উচিত হয়নি, ঠিক হয়নি। নিশ্চয়ই ছেলে চেয়েছে তবেই কিন্তু এই দৃশানি কিন্তু ওদের মাঝে ঢুকেছে। এক হাতে তালি বাজে না, দুই হাতেই তালি বাজে, এটা মনে রাখতে হবে, জানলে? শুধু একই মানে একটা মেয়েকে দোষারোপ করলে হবে না, তুমি কেন ওদের মাঝখানে ঢুকেছো। কিন্তু ওর শুধু দোষ নয়, এখানে প্রীতমেরও দোষ আছে। প্রীতমও চেয়েছিল যে হ্যাঁ সম্পর্ক গড়ুক, দৃশানি আসুক আমার সাথে। তাই একটা মেয়ে কোনোদিন সাহস হবে না, ছেলে চাইলেই কিন্তু সে মেয়ে কিন্তু এগোবে।
দেখো, এই দিশানিকে নিয়ে কিন্তু প্রীতম চলে গেল দীঘা ফিঘা সব ঘুরে চলে আসলো। শুধু কি বান্ধবী, একটা তোমরা রুম শেয়ার করছো, একটা বেড শেয়ার করছো, দুজনে সব কিছু হচ্ছে তোমাদের, আর শুধু মুখেই শুধু বান্ধবী বান্ধবী গার্লফ্রেন্ড, তাই না? তুমি অবশ্যই প্রীতম দিশানিকে ভালোবাসো, একটু হলেও ভালোবাসো, যার কারণে তোমাদের সব কিছু একটা কি বলবো, বিয়ে হয়নি ঠিক কথাই, কিন্তু বান্ধবী এটা মেনে নিতে পারছি না। তোমাদের বিয়েও হয়নি, তোমরা চলে যাচ্ছ ঘুরতে, একটা হোটেলে দিন রাত কাটাচ্ছ, একসাথে ঘুরছো, খাচ্ছ, সব কিছুই দেখতে পাচ্ছি একসাথে। ওদিকে যখন রিমি ছিল নি, এর সাথে সময় কাটাচ্ছ তুমি, একে নিয়ে এদিক ঘুরছো ওদিকে ঘুরছো, সেখানে যাচ্ছ এখানে যাচ্ছ, তাই না? তাই জন্য বলছি দুই নৌকোয় পা দিয়ে চলছে কিন্তু প্রীতম। এখন বলছে না যে আমাকে জোর করে করানো হচ্ছে। রিমি সত্যিকারের ভালোবাসতো, তাই আবার ফিরে এসেছে। যদি না চাইতো প্রীতমকে, ও কিন্তু আসতো না। ও কিন্তু যতই যাই আসুক না কেন সব কিছু সামলে কিন্তু এই প্রীতমকেই ভালোবেসে গেছে, যার কারণে ওই অপেক্ষায় ছিল যে কবে আমি ওই বাড়িতে যাব, প্রীতমের সাথে সংসার করব। দেখো আসলো তো, শেষমেশ আসলো। কিন্তু ওদের এই ছেলে বলবো, এই ছেলে কিন্তু রিমিকেও ভালোবাসে আর দৃশানিকেও ভালোবাসে। তাহলে দুইজনকেই রাখুক না কেন, দুইজনে একসাথেই থাকুক, তাই না? ওই যে ক্যামেরায় দেখাচ্ছে না, যত নাটক করছে এই প্রীতম যে জোর করে সংসার, তুমি তো সব কিছু বাবু করছো, তাই না? এই রিমিকে ভালোবাসছো, রিমির সাথে ঘুমাচ্ছ, কি করে জোর করে করছো? আর কত নাটক করবে, আর কত মিথ্যে কথা বলবে, তোমাকে জোর করে সব কিছু করানো হচ্ছে। সব থেকে খারাপ লাগছে দৃশানির জন্য। কেন তুমি তো প্রেম করে বিয়ে করেছিলে, একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করেছিলে, কেন একটা মেয়ের জীবনকে আবার তুমি ছিনিমিনি তুমি খেললে, একটা মেয়ের জীবনকে কেন নষ্ট করলে, তাই না? মেয়েটা কত খাচ্ছে দেখে সত্যি খুবই খারাপ লাগছে দিশানিকে দেখে। তার অবস্থাটা আজকে কেমন হয়েছে, একমাত্র তার জন্য তুমি দায়ী, এই প্রীতমই কিন্তু দায়ী। যেহেতু বিয়ে হয়েছিল, তোমার ওয়াইফ আছে, ওয়াইফ থাকা সত্ত্বেও তুমি একটা মেয়ের জীবনকে নষ্ট করলে। কিন্তু দেখো তোমার সাথে যা কিছু হয়েছে যাক না কেন, সেই কিন্তু তোমার ওয়াইফ ফিরে আসলো তোমাকে ভালোবাসে বলেই। আর তুমিও নিশ্চয়ই ভালোবাসো। এই যে নাটকগুলো করছো, শুধুমাত্র নাটক দেখাচ্ছ, ক্যামেরায় শো করছো যে আমি জোর করে সব কিছু করছি, আমি চাই না মন থেকে কিছু, পুরোপুরি মিথ্যে কথা, এটা একটা নাটক।
তোমার কিছুই যাই আসবে না, তুমি রিমিকে নিয়ে ভালোভাবেই সংসার করছো, দেখছি তো ভালোই আছো, বেশ হাসি ঠাট্টা করছো, মজা করছো, ভালোই আছো তো, খুব সুন্দর আছো। আবার জোর করে কিসের? অন্যের দোষ দেওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি ভালোই আছো। মাঝখান থেকে তৃষানির জীবনটা নষ্ট করলে, আর কিছু না। তৃষানির অবস্থাটা কেমন আজকে, সত্যি শর্টসগুলো দেখে খুবই খারাপ লাগলো, এতটাই ভেঙে পড়েছে। স্বাভাবিক, সেও কিন্তু তোমাকেই ভালোবাসে। তুমিও পা বাড়িয়েছিলে বলে কিন্তু দৃশানিও পা বাড়িয়েছিল। তুমি যদি না চাইতে সম্পর্কটা, দিশানি কিন্তু তোমার সাথে সম্পর্ক গড়তো না। তুমি চেয়েছিলে ওকে, তাই ও কিন্তু পা বাড়িয়েছিল এই সম্পর্কে। কিন্তু দৃশানি যেটা কথাটা বলল এই গামলাকে নিয়ে, সন্দীপদাকে নিয়ে, পুরোপুরি ভুল বলেছে। কেননা সন্দীপদা চেয়েছিল ফিরে যা হয়েছে হয়েছে, ফিরে আসুক, আমি সংসার করব। কিন্তু মেয়েটা কিন্তু চায় না। মেয়ে অন্য জায়গায় সম্পর্ক তৈরি করেছে, মেয়ে পরকীয়ায় মেতে উঠেছিল, একদম পাগল হয়ে উঠেছিল। 5 বছরের সম্পর্ক, মানে 5 বছর আগে সম্পর্ক ছিল ছেলেটার সাথে, 5 বছর পর বিয়ের পর তার সাথে আবার সম্পর্ক গড়ে তুলেছে। মনে জেগে উঠেছে পুরানো প্রেমের কথা। দৃশানি হয়তো তুমি জানো, জেনে শুনে এই কথাটা বলবে না। সন্দীপদা চেয়েছিল সংসার করব, যা কিছু মিটমাট করে আসুক, সংসার করব, ফোন করুক ওরা, কিন্তু এই মেয়ে সংসার করবে না বলেই এত কিছু করেছে, এত কিছুই করেছে। তোমরা অনেক কিছু ইতিমধ্যেই হয়ে গেছে, এর মধ্যেই হয়ে গেছে ভাইরাল ভিডিও ক্লিপ সব কিছু বেরিয়ে গেছে। ও কিন্তু সন্দীপদার সাথে সংসার করতে চায় না, কি করে জোর করে করবে বলো তো? ও তো অন্য কারোকে ভালোবাসে, তাই না? যদি চাইতো গামলা সংসারটা করব, অবশ্যই সীমাদি চেষ্টা করতো সন্দীপদাকে মানিয়ে নেওয়ার, রিকোয়েস্ট করতো, কিন্তু মেয়ে চায় না তো কি হবে, তাই না? সব থেকে খারাপ লাগছে দৃশানির জন্য, মাঝখান থেকে দৃশানির জীবনটাই নষ্ট হলো, তাই না? চোখের জল ফেলছে, এটা সব থেকে দায়ী বলবো প্রীতম, প্রীতম দায়ী এর জন্য, আর কারোকে বলবো না। ও জেনে শুনে কেন একটা মেয়ের সম্পর্ক মানে জীবন নষ্ট করবে? তুমি বিয়ে হয়ে গেছে, তোমার ওয়াইফ আছে, যতই যার সাথে ঝগড়া হোক না কেন, যাই কিছু হোক না কেন, তুমি অন্য মেয়ের জীবন নষ্ট করতে পারো না। দেখো তার সাথে মিলে গেছে, মিলে গেল, তোমরা দুজনে হেসে খুশি হাসি খুশিতে সংসার করছো, মাঝখান থেকে দিশানি কাঁদছে, খুব কষ্ট হচ্ছে, দেখে খুব খারাপ লাগছে বন্ধুরা। চলো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, হ্যাঁ ভিডিওটা এন্ড করতে হবে। তোমাদের মূল্যবান কমেন্ট অবশ্যই করো, ভিডিওটা ভালো লাগে লাইক করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে ঝটপট পৌঁছে যায় সবার আগে। সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।